আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামনি ও ম্যাক্স অভি রিয়াজকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেছে এলাকাবাসী। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কয়েক মাস আগে রিয়ামনি ও অভির অবৈধ সম্পর্কের অভিযোগ তুলেছিলেন হিরো আলম। বিষয়টি ঘিরে তুমুল আলোচনা হয়। এরই মধ্যে শনিবার রিয়ামনি ও ম্যাক্স অভিকে হাতে নাতে ধরার অভিযোগ করেন হিরো আলম। এরপরই ভাইরাল হয় রিয়ামনির আটকের ভিডিওটি। ভিডিওতে দেখা যায় ম্যাক্স অভিকে গাড়িতে তুলছে পুলিশ। এর কিছুক্ষণের মধ্যে রিয়ামনিকেও গাড়িতে তোলা হয়। এ সময় এলাকাবাসী বেশ হইচই করছিলেন। ভুয়া ভুয়া বলে চেঁচাতে দেখা গেছে স্থানীয়দের। দুজনের এ অনৈতিক সম্পর্ক মেনে নিতে না পেরে হিরো আলমকে অবগত করেন এলাকাবাসী। তাই শনিবার হিরো আলম হাজির হন বাসায়। এক পর্যায়ে হিরো আলমকেই মারধর ও হেনস্থা করেন রিয়ামনি। এরপর এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে গণধোলাই দেন রিয়ামনি ও ম্যাক্স অভি রিয়াজকে। এরপর পুলিশ এসে দুজনকে আটক করে হাতিরঝিল থানায় নিয়ে যায়। দুজনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার ওসি। তিনি বলেন, রিয়ামনি ও ম্যাক্স অভি রিয়াজের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদেরকে আজ আদালতে চালান করা হয়েছে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।